আনন্দে নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু বললেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি রাধে গোবিন্দ সর্বকারণের কারণ। একমাত্র ঈশ্বরকে আমরা যদি অবলম্বন করতে পারি, রাধা গোবিন্দকে অবলম্বন করতে পারি, তবেই আমরা গোবিন্দ কৃপা লাভ করি। ভগবান চৈতন্য মহাপ্রভু অনেক, তিনি একমাত্র উপায় আমাদের মুক্তির অবলম্বন দেখালেন যে আমরা কিভাবে গোবিন্দ কৃপা লাভ করি, কিভাবে আমরা ঈশ্বরকে সাধনা করতে পারি, কিভাবে আমরা গোবিন্দ কৃপা লাভ করতে পারি। তাই তিনি হরেকৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে বললেন, কারণ এই মহামন্ত্রের মধ্যে সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী সকলেই এই নামের মধ্যেই আছে। তাই যদি আমরা হরেকৃষ্ণ এই মহামন্ত্র নাম জপ করি, তাহলে অন্য দেবদেবী পুজো করার কোনো প্রয়োজন নেই। শুধু একমাত্র কৃষ্ণ নামেই গৌরহরিকে ডাকলেই গৌরহরি কৃপা করবে। তাই আপনারা শুতে ঘুমাতে গিয়েও হরেকৃষ্ণ নাম জপ করবেন, রান্না খাওয়া দাওয়া যখনই করুন না কেন মুখে নাম অনবরত বলবেন। শ্রীকৃষ্ণ চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজি গোস্বামী বিরচিত মহাপ্রভু সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে হরিনামে মাতোহারা হয়েছিলেন, নবদ্বীপের উদয় হয়েছিলেন। তাই দেখুন, নামের মধ্যে দিয়ে আমরা যখন কালী পুজো, দুর্গা পুজো সবই করি না কেন, তবুও এই হরিনামের যে আনন্দ, যে হাত তুলে আমাদের অটোমেটিক আমরা হাত তুলতে পারি, হরিনাম মুখে বলতে পারি, নাচতে পারি। নাচার জন্য হরিনাম হরিনাম গাইলে নাচ শিখতে হয় না, গৌরহরির কৃপায় অটোমেটিক হাত উঠে উঠে যায়, নাচতে শুরু করে দিয়ে আমাদের প্রেমের সঞ্চার হয় এই নামের মধ্যে। তাই এই মধুমাখা হরিনাম যদি আমরা একবার নয়ন ভরে দর্শন করি এবং শ্রবণ করি, এই নয়নের মধ্যে দিয়ে গৌরহরিকে যদি আমরা আস্বাদন করতে পারি, আর তবেই আমাদের জীবন ধন্য। তাই আপনারা এই একমাত্র হরিনামকে অবলম্বন করে জীবন ধারণ করুন। সময় খুবই কম, আমাদের জীবনে কখন যে ডাক আসবে কেউ বলতে পারে না। তাই যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ সংসারের কাজ কর্ম করার সাথে সাথেও এই হরিনামকে আস্বাদন করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম।